আজকে আমরা তোমাদেরকে দেখাবো 1000 vs ৳5000 picnic. 1000 টাকার পিকনিকে আমরা যাচ্ছি কাটাবন থেকে গাজীপুর সাফারি পার্ক এবং অন্যদিকে রয়েছে 5000 টাকার পিকনিক, যেখানে আমরা যাচ্ছি সদরঘাট থেকে মোহনাপুর চাঁদপুরে। তো চলো শুরু থেকেই শুরু করা যাক। কাটাবন থেকে ঠিক 8টার সময় রওনা হওয়ার কথা থাকলেও রওনা হতে হতে 10টা বেজে যায়। সকালের নাস্তা হিসেবে আমাদেরকে দেওয়া হয় 2টা পরোটা, একটি ডিম, ডাল ভাজি, সুজির হালুয়া এবং পানি। তো আমরা নাস্তা করার পরে বাসের মনোরম পরিবেশ দেখতে দেখতে পৌঁছে যায় আমাদের গন্তব্যে। এরপর এন্ট্রি গেট দিয়ে প্রবেশের পরে পিকনিকের ম্যানেজিং কমিটি আমাদেরকে সকল দিক নির্দেশনা দিয়ে দেয়। এরপর যে যার মতো ঘুরতে শুরু করে। আর সাফারি পার্কের মূল আকর্ষণ কি জানো? হ্যাঁ, এখানে খুব কাছ থেকে বাঘ সিংহর মতো আরও বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়। তো আমরা সর্বপ্রথম এটাই দেখতে আসি। আর এখানে আসার পর যে জিনিসটা আমাদেরকে সবাইকে অবাক করে,
আমরা ঢুকে পড়েছি। ইয়ে
বিশ্বাস করো এত ভালো লাগতেছে, মানে স্টুডেন্ট পাওয়ারটা আমরা কোথাও কাজে না লাগাইতে পারলেও এক হচ্ছে বাসে, আর দ্বিতীয় আজকে আমরা এই পার্কে কাজে লাগাইতে পারলাম। মানে আমাদের দুইজনে 200 টাকা সেভ হয়েছে। আর নর্মাল টিকিট হচ্ছে আপনার 150 টাকা করে, আর স্টুডেন্ট যদি কার্ড আপনার শো করতে পারেন তাহলে এখানে টিকিট মাত্র 50 টাকা। এখানে আমরা প্রাণী দেখতে লাগি। এবার চলো তোমাদেরকে দেখিয়ে আসি 5000 টাকার পিকনিকে আমরা কি করছিলাম। আমাদের দ্বিতীয় পিকনিকের ডেস্টিনেশন মোহনাপুর চাঁদপুরে। আর 7টার সময় রওনা হওয়ার কথা ছিল সদরঘাট থেকে, কিন্তু আগের পিকনিকের মতো সেম অবস্থা, রওনা হতে হতে 11টা বাজে। রওনা হওয়ার পরপরই সকালের নাস্তা দেওয়া হয় এবং গত পিকনিক থেকে এ পিকনিকের সকালের নাস্তাটা বেশ ভালো ছিল। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা এখন স্কিপ করো না, এখনও বাকি আছে কনসার্ট, গেম। আর হ্যাঁ, সব থেকে বড় বিষয়, তোমরাই আজকে ভোট দিবা কোন পিকনিকটা সব থেকে বেশি ভালো ছিল, 1000 টাকার পিকনিক নাকি 5000 টাকার পিকনিক। চলো এবার আমরা ব্যাক করি 1000 টাকার পিকনিকে। পশু পাখি দেখা শেষ করে দুপুরের খাবার খেয়ে বাইরে আসতেই দেখি বড় করে লেখা রয়েছে 9D। জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগে আমাদের কাছে, তাই দুইজনে একসাথে এটা দেখতে যায়। কিন্তু এখানেই হয় আমাদের সাথে বড় একটা স্ক্যাম। চলো সামনে গিয়ে বলছি। এটা
হাই।
বলতেছেন এটা ভিডিও করবেন,
আমি জাস্ট আপনাদের সাথে বলতেছি যে আমাদের কি বললেন এটা। আমি কি হরর আপনাকে বলছিলাম যে আমরা হরর দেখবো?
ভিডিও বন্ধ করেন, নাহলে গোসল করে এই পরে ভিডিও।
আচ্ছা এবার বলেন। অফকোর্স হ্যাঁ বলেন। তাদের behaviour 10 out of 0 0 0.1, cause আমরা ওইখানে গেছিলাম মেনলি হচ্ছে হরর দেখতে, বাট তারা আমাদেরকে হচ্ছে অ্যাডভেঞ্চার দেখাইছে। দেন আমি হচ্ছে বাইরে আসার সময় বলতে বলতে আসলাম যে আমরা হরর দেখতে আসছি, আমরা তো এটা দেখবো না। তো ওনারা বলে যে আপনারা এটা দেখছেন কেন, বাইরে থাকতেন, আমরা তো এইখানে রুলস তো আমরা জানি না। তার সাথে ঝগড়া করার পর আমি হাঁপিয়ে গেলাম, তাই আমরা দুইজন একটু আইসক্রিম খেয়ে রওনা হয়ে পড়লাম বাসের দিকে, কারণ দেখতে দেখতেই সময় শেষ, আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
আর হ্যাঁ, এখানে কিন্তু রয়েছে র্যাফেল ড্র। আর র্যাফেল ড্রতে আমার সাথে কি হলো এবার দেখো।
লাগে বলেন 063 আর 062 064 দুইটাই হয়ে গেছে, শুধু এখন আমি একা বসে আছি।
তেমন কিছু না, খুব ভালো ভাগ্য নিয়ে জন্মেছি তো, তাই আমার আগে এবং পরের জন উপহার পেলেও আমি কিছুই পাই না। তো যাই হোক, এখানেই আমাদের প্রথম পিকনিক শেষ হয়। এরপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। এবার চলো আমরা আবারও ব্যাক করি আমাদের luxurious picnic, মানে 5000 টাকার পিকনিকে। সকালে নাস্তা শেষ করে আমি আর ওয়াসিফ কেবিনে গিয়ে একটু ঘুম দিই। এরপর একটু পরে আমরা নিচে যখন গ্রাউন্ড ফ্লোরে ঘুরতে যাই, আমরা তো অবাক, মানে এখানে স্পোর্টস খেলা হচ্ছে, এত বড় গ্রাউন্ড ফ্লোর আর এইখানে বিভিন্ন ধরনের খেলা হচ্ছে। এটা দেখার পর আমরা দুইজনেই অনেক বেশি আফসোস করি, তাই আবারও আমরা কেবিনে ব্যাক করি আর আমরা দুইজন মারামারি করতে শুরু করি। মারামারি করতে করতেই আমরা মোহনাপুর চলে আসি। আর মোহনাপুর আসার পরে এতক্ষণে আমরা বুঝতে পারলাম আসলে মোহনাপুর কোনো পিকনিক স্পটই না, মানে আমরা লঞ্চে যে সময়টা পার করছি এটাই আমাদের পিকনিক। আর এখানে আধা ঘন্টার মতো থাকার পরে আমাদের লঞ্চ আবারও যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে। তো এরপর আমরা দুপুরের খাবার খেয়ে আবারও ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে ওঠার পর বাইরের পরিবেশটা দেখে দুজনেই অনেক বেশি অবাক হই, মানে এত বেশি সুন্দর ছিল এই পরিবেশটা যা ভাষায় প্রকাশ করার মতো না। এরপর আমরা আবারও গ্রাউন্ড ফ্লোরে আসি দেখার জন্য এখানে কি হচ্ছে। এসে আমরা সবাই অবাক, কারণ এসে দেখি এখানে কনসার্ট হচ্ছে। ভাই, এটা যদি আগে জানতাম তাহলে কখনোই আমরা কেবিনে গিয়ে ঘুমাতামই না। তো যাই হোক, কনসার্ট দেখতে দেখতে আমরা আবারও ঢাকায় পৌঁছে যাই। আর এখানেই আমাদের 5000 টাকার পিকনিক শেষ হয়। ও, বলতে ভুলে গেলাম, এখানেও কিন্তু গত পিকনিকের মতো র্যাফেল ড্রয়ার সিস্টেম ছিল, বাট আমাদের ঘুমানোর কারণে এগুলো কিছুই দেখতে পারিনি। এবং ওই পিকনিক থেকে এই পিকনিকের র্যাফেল ড্রয়ার পুরস্কার কিন্তু দ্বিগুণ ছিল। আর এখানে কিন্তু বিকালের নাস্তা দেওয়া হয়েছিল, chicken fry, french fry, cold drinks, আরও অনেক কিছু। তো খাবারের দিকে তাকালে এবং আয়োজনের দিকে তাকালে অবশ্যই ওই পিকনিক থেকে কিন্তু এটি অনেক বেশি সুন্দর। তোমাদের কি মনে হয় আমরা কোন পিকনিকে বেশি এনজয় করেছি? অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।